বিসমিল্লাহির রহমানির রহিম। ক্যাব একটা,
গেঞ্জি কয়টা?
একটা গেঞ্জি, একটা ক্যাপ, একটা রেনকোট।
ড্রাইভার কে নিবে আর মহাজন কে নিবে?
এটা ভাই আগেই এত চিন্তা করছেন কেন?
দু তিনখানা ক্যাব আছে ভাই,
যেটা পাইছেন সেটা দেখেন।
দুটি আছে।
আপনি পাঁচটা নেবেন কি দশটা নেবেন ওটা স্যারের আছে বুঝবে।
এগুলো তিনটা তিনটা তো তাহলে তিনটা বড় হাইড্রোলিক তিনটা এগুলো, হ্যাঁ
ওগুলো তিন সেট করে দেখেন, বড় হাইড্রোলিক তিনটা, হুম, তারপর মোবিলের তিনটা, এই যে পারে দেখেন ওই যে টুলসের নিচে
মোবাইলের তিনটা, হ্যাঁ এগুলা ওগুলো তিনটে।
তিন সেট। তারপরে ওই যে ডিজেলের ওগুলোও দেখেন তিন সেট,
হুম
ঠিক আছে দেখেন।
রেঞ্জ এগুলো তো ভিতরে আছে নাকি যা যা লাগে
আর এখন ওই যে টুলস, টুলস মোট কটা আছে দেখেন তো, হাতিয়ারগুলো গোনেন তো।
এগুলো।
হুম, ওখানে আছে তিনটা।
এটা তিনটা আছে জায়গায়।
হুম, বাদ বাকিগুলো গোনেন, বাইর করে ফেলেন, বাইর করে ফেলেন।
বেল্ট একটা আছে, আর এগুলো কি,
আচ্ছা থাক, ওটা থাক। হ্যাঁ, ওইগুলো বাইর করেন।
আর একটা রেঞ্জ দুইটা, আর ডাল এগুলো সব এগুলো প্লাস।
হুম, টোটাল কয়টা আছে দেখেন।
তাহলে একটা দুইটা আর আছে গুনছি, এদিকে হচ্ছে ছয়টা, সাত, সাতটা, এটা একটা মাত্র আটটা, আটটাই তো আট আর নয়, আট চার নয়টা।
আরও আছে, আরও আছে।
রিং মনে হয় এটা।
হুম দেখে নয়টা।
এবার গোনেন, এক এক করে গোনেন, আর এই বক্সের ভিতরে আবার নামান। আপনার হাতে যেগুলো নিয়েছেন আশেপাশে তার নাই।
হ্যাঁ এক দুই তিন চার পাঁচ।